Hi guys, one second, welcome back to my blog. তো আজকে সকাল সকাল বাবা আর আমি মাঠে চলে এসেছি, কারণ কি আমাদের পুকুর থেকে এই জমিতে কিছু মাটি ঢেলেছি, ওগুলোই বাবা আর আমি যেখানে সেখানে ছড়াছড়ি করছি। তো আমি আগে বলে রাখি, এই ভিডিওটা অনেক দিনের পুরনো, ভাবলাম কি আমার মোবাইলে পড়েছিল, তার জন্য এই চড়ক পুজোর ব্লগের মধ্যে এটা দিয়ে দিলাম। তো আমাদের পুকুর থেকে বাড়ির জন্য কিছু আমরা মাটি নিয়েছিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই বাড়িটার এই জায়গাটা একটু নিচু ছিল, তার জন্য এই জায়গাগুলোতে আমরা মাটি ঢেলে নিয়েছি। তো বন্ধুরা, আপনাদের কেমন করে বোঝাবো আমি, আমাদের আম গাছে এতগুলো আম ধরছে, যেমন লিচু গাছে যেমন লিচু থোকা থোকা ধরে, সেরকম আমাদের আম গাছে এতগুলো আম ধরছে থোকা থোকা এই আম। তো আজকের আকাশের সঙ্গে যে আমাদের কি হলো, এত সুন্দর আকাশটা লাগছে না, একদম কিউট একটা আকাশ, দারুণ আকাশ। আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, এখন আমরা আমাদের গমিরায় চলে এসেছি। আমরা দেখতে পাচ্ছেন সামনে নাচ গান হচ্ছে। তো বন্ধুরা চলুন আপনাদের মেলাটা গোটাই ঘুরিয়ে দেখাই। তো বন্ধুরা, এটা হলো আমাদের মেলার এন্ট্রেন্স, মানে ঢোকার রাস্তাটা। তো এখানে দেখতে পাচ্ছেন আশেপাশে অনেকগুলো দোকান বসেছে, ফুলের দোকান, ফুলের দোকান কোথায় ফুলের দোকান বসেছে, এটা বেলুনের দোকান হয়। তো সরি বন্ধুরা, বেলুনের দোকান, মিষ্টির দোকান, আর এদিকে অনেক মানুষজন, মানে ফুল, যেখানে ফুল বাঁধে না গাছে, ওগুলো ফুলের দোকান।
হ্যাঁ।
তারপরে অনেক কাকা টাকা দাদা দাদারা, মানে অনেক মানুষ চলে এসেছে এখনও মেলাতে। আরও কিছু দোকান আসতে বাকি আছে, পরে আরও অনেক দোকান আসছিলো, আমি ওটাও দেখাবো আপনাদের। আর এখানে নাচ গান তো হচ্ছে দেখতে পাচ্ছেন। তো চলুন আপনাদের আগে মেলাটা গোটা ঘুরিয়ে দেখাই, তারপরে আপনাদের নাচ গানটা দেখাবো।
দেখাবো।
এদিকে দেখতে পাচ্ছেন অনেক জিনিসপাতি আর মেয়েদের ক্লিপ টিউলিপ জিনিসপাতি চলে আসছে, মানে আমি বলতে চাচ্ছি ওগুলোর দোকান আসছে। তো বন্ধুরা, আপনাদের কথা বলে আমি আর ডিস্টার্ব করবো না, তো ভিডিওটা দেখতে থাকুন, আর ভালো লাগলে লাইক করে দিবেন, সেটা তো জানেন আপনারা। তো বন্ধুরা, এখানে আপনাদের বলে রাখি এখানে কি হচ্ছে। তো এখান থেকে মানে মন্ত্র করছে আর বাজাচ্ছে ঢোল, আর দূর থেকে একটা পাতা ওখানে ওটা নাচতে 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 আসছে। আমি আরও জুম করে দেখাচ্ছি আপনাদের, কারণ আমাদের ক্যামেরা একটু ভালো নয়। ওই যে দেখতে পাচ্ছেন একটা লাল ছোট ছোট ডট, হ্যাঁ ওই যে তীর চিহ্ন দিয়ে দেখাই দিলাম, ওই যে ওটা ওটা এখানে নাচতে নাচতে আসবে। তো কাছে আসলে তারপরে দেখাচ্ছি আপনাদের।
এ ওদিকে না, ওদিকে না। এ আর মানে দেখা দেখি এখন চলে যাচ্ছে তো ঘুরে।
হ্যাঁ হ্যাঁ,
আরে ভাই অর্ধেক গেলে আমাদের এক দিকে আমাদের এক দিকে লাইন দিয়ে
এক মিনিটে গায়েব হয়ে গেছে।
আয় ধান বাড়ি আয়।
ভালো করে ভিডিও করো। না উপরে উপরে না উপরে।
থাম।
তো ফোকাস আউট, ফোকাস আউট।
না।
তো বন্ধুরা, আগের পার্টে দেখলেন আপনারা পাতাটাকে ডাকে নিয়ে আসলো। তো ওই পাতাটা আর একটা পাতা, মানে দুটো পাতা মিলে এখন একটা জিনিস খুঁজতে হবে পুকুরের মধ্যে। পুকুরের কোন জায়গায় আছে ওই জিনিসটা কেউ জানে না। তো ওই জিনিসটা এখন মন্ত্র করে, মানে ওই যে পুরোহিত না কি বলে আমি জানি না, ক্ষমা করবেন ভুল বলে দিলে। তো ওই যে ওটা এখন মন্ত্র করবে, আর এরা এখন যায় ওই জিনিসটা কোথায় আছে, পুকুরের কোন জায়গায় আছে, সেখান থেকে খুঁজে বের করে নিয়ে আসবে। তো চলুন ওটাই আপনাদের দেখাই। তো বেশি কথা বলবো না, আপনাদের দেখুন ভিডিওটা। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ঢাক বাজাচ্ছে আর এখানে মন্ত্র করছে, আর দিকে জিনিসটা নিয়ে চলে এসেছে। তো বন্ধুরা, এখানে আপনাদের বলে রাখি, যে জিনিসটা এখন নিয়ে আসলো সেই জিনিসটা হবে এখন পুজো। তো পুজো হচ্ছে হোক, তো আপনারা নম করে নিন। তো বন্ধুরা, আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন ভাইরাল ডানা ক্যাচ কেজির দল। হ্যাঁ বন্ধুরা, এটা হলো ডানা ক্যাচ কেজির দল। সব মদ টদ হারিয়ে টাড়িয়ে খাইয়ে এখন সবাই মাতলামি করবে, ওটাই আমি আপনাদের দেখাবো। তো দেখুন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন এদের মাতলামি।
গলা বসে গেছে আর। মজা আছে, মজা লাগছে জানি। পাগল তো দেখ একটা, এর কাছে না টাকা পাবে, পাল্টা পাবে।
তো বন্ধুরা এখন হচ্ছে পুজো, আর দাঁত দিয়ে কবিতার মানে কবিতার মাথা ছেড়ে দিবে, ঘর থেকে আলাদা করে দিবে দাঁত দিয়ে।
একটা দাদা ঠিক আছে, টাকা টাকা আনেনি, বাড়ি যাবো আবার। ওরে বক্স কাজ করছে দেখ না।
ফাইনালি বন্ধুরা সব কিছু শেষে আমরা চলে এসেছি শেষ পর্বে। তো বন্ধুরা এখন চড়কটা ঘোরানোর প্রস্তুতি চলছে, তার জন্য পুজো হচ্ছে চড়কের এখানে। তো চড়কের কলের মাধ্যমে যে কাকুটি ঘুরবে সেই কাকুটি ওখানে দাঁড়ায় আছে সাইডে, দেখতে পাচ্ছেন হলুদ দড়িতে ওই যে সাইডে, আর এখানে চড়ক গাছটা। তো বন্ধুরা আপনাদের আর বেশি কথা বলে ডিস্টার্ব করবো না, তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো বন্ধুরা পুজো হতে হতে সন্ধ্যা লেগে গেল, সন্ধ্যা, হ্যাঁ বন্ধুরা সন্ধ্যা। আমার ক্যামেরার কোয়ালিটি আপনারা দেখতেই পাচ্ছেন, ঝুরু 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 ঝুরু, তো প্লিজ অ্যাডজাস্ট করে নেবেন। তো বন্ধুরা ফাইনালি আজকে ব্লগটা এই পর্যন্ত ছিল। তো ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন আমাকে। জানি আজকে ব্লগটা অনেক বড় ছিল, তার জন্য ক্ষমা করবেন আমাকে। তো ব্লগটা এই পর্যন্ত ছিল, দেখা হচ্ছে নতুন কোনো ধামাকাদার ব্লগ, দেখা হচ্ছে নতুন কোনো ধামাকাদার ব্লগে। তো বাই বাই সবাইকে, বাই বাই, অনেকদিন পরে দেখা হবে আবার।